যে বা যারা করেছে এলাকায় বলে দেবেন, হারলে কপালে দুঃখ আছে। হ্যাঁ, হারলে কপালে দুঃখ আছে। কোনো ঠাকুরদা বাপ ঠাকুরদা কেউ বাঁচাতে আসবে না। একটা শূন্য পাওয়া দলকে আজ ভয় করতে হচ্ছে, কোথাও পতাকা খুলে ফেলে দিতে হচ্ছে, কোথাও দেওয়ালে এসে কাদা লেপে দিয়ে চলে যেতে হচ্ছে। হারলে কপালে দুঃখ নাচছে এদের। কেউ সংসদীয় গণতন্ত্রের বর্তমান অবস্থা, কোন বিজেপির কোন দুচারানার নেতা, সে নাকি গতকাল আমাদের comrade কোথায় গেলেন? comrade তপন দা এখানে কাল পতাকা লাগাচ্ছিলেন, পতাকা লাগিয়ে গেছে, তাকে মারধর করেছে। কোন বিজেপির দুচারানার নেতা আছে এখানে এসে পতাকা ফেলে দিয়েছে। যত খুশি পতাকা ফেলুক, পতাকা যেখানে ফেলবে সেখানে গিয়ে আরো পাঁচটা লাগিয়ে দিয়ে আসবো। একবারও যেন নিজেদেরকে বাপের জমিদারি না মনে করে। যে যে ভাষা বোঝে সেই ভাষাতে উত্তর দেব। অনেক ওরকম চারানা পাঁচানাকে জেলের মধ্যে পুড়েছি, দু চারানাকে পুড়তে বেশিক্ষণ সময় লাগবে না। সমঝে চলুক, সমঝে চলুক, যে যত বড় মাতব্বর হোক সমঝে চলুক।
বা বেশি একটু হিল্লার হয়েছে ওখানে।
একদম নিজেদেরকে বেশি জমিদার জমিদার মনে করলে ঠিক যেখানে ঢোকানোর জায়গা ঠিক সেখানে ঢুকিয়ে দেবো। মুখের ভাষা খারাপ করতে চাই না, কিন্তু আমার একটা কর্মীর গায়ে যদি আঁচ পড়ে আর একটা পতাকা যদি কেউ খোলে, এ পাল্টা কি করতে হয় আমিও জানি, আমাদের কমরেডরাও জানে। সমঝে যান। আজকে তিনটে পতাকা খুলেছেন, ছটা পতাকা লাগিয়ে দিয়ে গেলাম। আবার যদি করেন, কোথায় ঠিক নিয়ে আপনাকে ঢুকিয়ে দেওয়ার ঠিক একদম আইনি ব্যবস্থায়, যেখানে আইন করে আপনাকে গ্যারেজ করবা সেখানেই করে দেবো। মডেল কোড অফ কন্ডাক্ট চালু আছে, কেউ বাঁচাতে আসবে না, কেউ কিচ্ছু করতে আসবে না। সমঝে চলুন। অনেক হয়েছে অসভ্যতা। ব্যাস।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।